সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
দু তিনটে কারণ আছে। একটা হচ্ছে আহ, নিজের ছবি নয়, টেনশন ফ্রি হয়ে ছবি দেখা যায়। সেকেন্ডলি, এই ছবিটার ক্ষেত্রে এক্সাইটমেন্টটা আমার কেন, গোটা বাঙালি জাতির উত্তেজনাটা চূড়ান্তে আর কি। আমার মাও বলেছে এই এই ছবিটা দেখা যায় কারণ উত্তম বাবু আছেন, মানে এরকম ভাবেই তো প্রমোটও করা হচ্ছে, অভিনয় উত্তম কুমার। তো আহ, সবার এক্সাইটমেন্টটা ওখানে আছে অনেক প্রচুর। আমারও ওই কারণে এক্সাইটেড যে এতদিন বাদে এই যে টেকনোলজিটা ইউজ করেছে সৃজিতদা, সেটা কেমন লাগবে দেখতে। কারণ আমাদের এখানে পুরোনো ছবি যেভাবে প্রিজার্ভ করা হয় সেটার কোয়ালিটি খুব একটা ভালো নয়, সেটাকে ব্লেন্ড কি করে করেছে এখনকার মতন করে সেটা দেখার। আর অ্যাক্টর হিসেবে অনিন্দ্য গৌরব দুজনে আমার খুব প্রিয়, So আমি ওদের জন্য আর কি চিয়ার করবো।
এর আগে বলবো যে যখন আমাদের আহ, তথাকথিত আজকে আমাদের অবভিয়াসলি তথাকথিত প্রিমিয়ার হয়নি, because Uttam Kumar উনি নিজে নেই, আহ, তো যখন ছবির হিরো নেই তো তাকে নিয়ে ওইভাবে তো আমরা প্রিমিয়ার করতে পারি না। বাট হ্যাঁ, screening obviously is a very needed thing for this film, because এটা এমন একটা ছবি আহ, যেটা has never been done before all throughout the world. আর আহ, এটা দেখা উচিত, এটা সবার দেখা উচিত। I think I এখনো অবধি the best way of is word of mouth. So স্ক্রিনিংটা is is more of a সবাইকে জানানোর জন্য যে thank you, thank you for loving us so much, thank and এটা এটা আহ, উত্তম কুমারের জন্যে করা। আহ, উনি নেই তো কি হয়েছে, বাট আমরা ওনার নামটাকে এগিয়ে নিয়ে যাবো।
আহ, আজকে আসলে আসল যিনি অভিনয় করেছেন আহ, তিনিই নেই, যাকে নিয়ে ছবি। আহ, তবে এটা একটা দারুণ আহ, প্রচেষ্টা আহ, সৃজিত মুখার্জি করেছেন। আহ, খুব সুন্দর একটা স্ক্রিপ্ট এবং আহ, আমাদের এক সপ্তাহ আগে রিলিজ করেছে, আজকে প্রিমিয়ার স্পেশাল স্ক্রিনিং রাদার। তো আহ, এখনো অবধি এক সপ্তাহে খুব ভালো রিভিউ পেয়েছি এবং মানুষ খুব ভালোভাবে আহ, ছবিটি নিয়েছেন এবং সারাক্ষণই ভিডিও ক্লিপিং, রেকর্ডিং আসছে। থিয়েটারের মধ্যে মানুষ স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছেন, হাততালি দিচ্ছেন, রিয়াকশন দিচ্ছেন, আর সেগুলো দেখে খুবই আনন্দ পাচ্ছি। দর্শকদের আমার মনে হয় আলাদা করে কিছু বলার নেই, যিনি আছেন তাকে আমরা আহ, প্রত্যেকটা বাঙালি বা অবাঙালি যারা কলকাতায় আছেন আহ, বা ছিলেন, তারা সকলেই আবার ওনাকে দেখতে চাই বড় পর্দায়। তাই আ- আবার আবার করে নতুন করে আমার কিছু বলার নেই।
আমার কাছে সব থেকে বড় কথা, বাঙালির কাছে একটা উন্মাদনা, একটা ইমোশন, একটা সবকিছু হচ্ছে উত্তম কুমার। আমরা আমাদের কাছে ফোকলোর মানে কিংবদন্তি, রূপকথার মানুষ হচ্ছেন উত্তম কুমার। তার সিনেমা কোনোদিন একটা টাটকা গরম সিনেমা একটা হলে প্রিমিয়ারের তার সঙ্গী হতে পারবো এবং অংশীদার হতে পারবো এবং সেটা দেখতে পারবো, তার জন্য I thank the director, the producer and science. এই তিন এই তিনজনের কাজের জন্য উত্তম কুমার ফেরত এসেছেন, welcome তাকে।
এত বছর পরে ওই মানুষটাকে নিয়ে এমন একটা উন্মাদনা, আহ, উনি নেই, ওনার ছবি প্রিমিয়ার হচ্ছে, এত হাজার মানুষ এসছে এবং আহ, ওই গায়ে কাটা দেওয়া যেটা বললে সত্যি আমার মনে হয় সবার মনে সেটাই চলছে যে আবার বড় পর্দায় ওনাকে দেখা যাবে, উনি ডায়লগ বলবেন, আহ, উনি হেঁটে চলে বেড়াবেন, ওনার হাসি দেখা যাবে। আহ, এটা মনে হয় একমাত্র উত্তম কুমারের জন্যই এই আহ, ভাবনাটা আসা সম্ভব। দর্শকরা ইতিমধ্যেই আহ, প্রচুর ভালোবাসা দিয়েছেন, আমি প্রচুর রিভিউ দেখেছি, ভিডিও হাউসফুল ছিল সানডে প্রচুর শো। মানুষকে এটা আর বলতে হবে না যে উত্তম কুমারের ছবি অবশ্যই তারা হলে এসে দেখবেন এবং বাঙালি দর্শকের তো একমাত্র একটাই ম্যাটনি আইডল। অবশ্যই আপনারা যারা এখন দেখেননি হলে এসে ছবি দেখবেন।
খুব এক্সাইটেড। আমাদের আহ, পুরো জেনারেশনের জন্য কোনোদিনও যে এই সৌভাগ্য হবে যে উত্তমবাবুকে আমরা বড় পর্দায় দেখবো, আহ, সেটার জন্য আমরা খুব লাকি। আর সৃজিত দা যে এরকম একটা নতুন জেনারেশন আনলো of V F X in Bengali cinema, তার জন্য আমরা খুব লাকি। সো অতি উত্তমের পুরো টিমকে কংগ্রাচুলেশন আমার তরফ থেকে। আর আমার মনে হয় এটা this is the beginning of a new era and finally আমি খুব এক্সাইটেড উত্তমবাবুকে আবার বড় পর্দায় দেখার জন্য। অলরেডি অডিয়েন্সের খুব ভালো লাগছে, সো প্লিজ প্লিজ হলেই অতি উত্তম দেখুন। সৃজিতদার একটা মাইন্ড ব্লোয়িং একটা নতুন জেনারেশন স্টার্টিং।
আজকের দিনটা নিয়ে আহ, প্রথমত অনেক অনেক ভালোবাসা এবং আহ, অনেক বেস্ট উইশেস সৃজিত দাকে, ক্যামেলিয়া প্রোডাকশনকে, এই ছবিটার সাথে যারা যারা যুক্ত রয়েছেন, আহ, গৌরব, রশনি, অনিন্দ, এরা তিনজনেই অত্যন্ত ভালো অ্যাক্টার্স এবং আমার ভালো বন্ধুও। আহ, তো ফার্স্টলি অনেক অনেক good wishes to the entire team. আর আহ, আর কিছুক্ষণেই ছবিটা শুরু হতে চলেছে।
সবাই এক্সাইটেড এটা নিয়ে আমি জানি, বাট আমিও প্রচন্ড এক্সাইটেড, কারণ মহানায়ককে আবার বড় পর্দায় দেখা যাবে, মানে এটাই ইটসেলফ একটা বড় সারপ্রাইজ সৃজিত দা আমাদের সবাইকে দিয়েছে। সো প্রচন্ড এক্সাইটেড, খুবই ভালো, মানে সৃজিতদার থেকে এটা এক্সপেক্টেড, মানে সৃজিতদা কি করতে পারতো আর কি এটা। তো দেখা যাক, আমি দেখার জন্য খুব এক্সাইটেড।
আমার কাছে মানে টু বি ভেরি অনেস্ট, একটা ইউনিক ভাবনা নিয়ে ছবি তৈরি হয়েছে, সেইটার জন্যে মানুষ চলে যায়, কিন্তু মহানায়করা তো থেকে যান। আর মহানায়ক বারবার হয় না, আমরা বহু লোককে মহানায়ক বলি, সেগুলো ঠিক নয়। মহানায়ক যাদেরকে মহানায়ক বলি আমরা, তারাও কিন্তু একজনকেই মহানায়ক বলেন। কাজে সেটা খুব বড় কথা যে আজও উত্তম কুমারের যে উপস্থিতি, তার যে আবেদন দর্শকের কাছে, আমরা দেখতে পাচ্ছি হলের দর্শক এসে দেখছেন। এবং আমি বিশ্বাস করি যে বিভিন্ন ছবির বিভিন্ন ঝলক তারা দেখতে যাচ্ছেন। আমি খুব খুশি যে সৃজিতের যারা দর্শক, যারা সৃজিতের ছবি দেখেন, তারা আসছেন, তারা এসে ছবিটা দেখছেন। এবং আমি বিশ্বাস করি যে ছবিটা এরকম একটা ভাবনা উনি ভেবেছেন, সেটা তো আমাদের উত্তম কুমার চলে যাওয়ার পর এত পরিচালক আমরা কেউ ভাবিনি, কেউ এই ছবি বানাবার চেষ্টাও করিনি। কাজে নতুন ভাবনার সাথে আমি খুব মন মানে আছি এবং দর্শকদের বলবো, ভালো মন্দ গুণাগুণ এই নিয়ে তর্ক, আলোচনা, চর্চা এই সমস্ত তো আমরা সারা বছর ধরে করি, কিন্তু যখন কোনো ভালো ভাবনা নিয়ে একটা নতুন আইডিয়া নিয়ে কাজ হচ্ছে এবং সেটা খুব সীমিত বাজেটের মধ্যে, আমাদের খুব গর্ব করা উচিত এবং প্রত্যেককে বলা উচিত যে চলো ছবিটা দেখি। আপনারা যত দেখবেন মানুষ ভাববার সাহস পাবে, নতুন নতুন জিনিস করবার সাহস পাবে।